জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি সিংহ রাশি নিয়ে। এই সিংহ রাশি দেখুন, এই থ্যাম্বেলে দেখুন লিখেছি অর্থভাব শুভ, কিন্তু সাবধান থাকুন। এই সিংহের যে ক্যারেক্টার সেটা আপনারা জানেন তো, সিংহের কি ক্যারেক্টার? সিংহ হচ্ছে বনের রাজা। রাজা কিন্তু একটাই হতে পারে, সে কিন্তু অন্যায় কোনো রকম সহ্য করবে না, কাউরির কোনো কথায় সে পাত্তা দেবে না। এই সিংহের একটা ভাগ আছে। সিংহের যেমন ধরুন তিনটে নক্ষত্র রাশি আছে, তিনটে নক্ষত্র আছে, যেমন মঘা নক্ষত্র, কেতু নক্ষত্র, রাক্ষসগণ। এবার একটা ভাগ হচ্ছে পূর্ব ফাল্গুনী, শুক্রের নক্ষত্র তার, এবং হচ্ছে উত্তর ফাল্গুনী মানে 12 নম্বর নক্ষত্র, রবির নক্ষত্র। কেতু হলো, এবার হলো শুক্র গেল, রবি গেল। এবার দেখা গেল সিংহের, দেখা গেল উত্তর ফাল্গুনী নক্ষত্রের জন্ম হয়, মানে 12 নম্বর নক্ষত্র, তার তেজস্বী হবে কিন্তু প্রচুর। আবার যদি মঘা নক্ষত্র হয় তার ক্ষেত্রেও কিন্তু তাই। এদের ক্ষেত্রে কিন্তু একটা অহং ভাব থাকে, কিন্তু এটা কিন্তু মানতে হবে। সিংহের ক্ষেত্রে কিন্তু অহংকার একটা ভাব থাকে, অহংকার একটা কাজ করে। আমি বেশি বুঝি, আমি বেশি জানি, আমার থেকে বেশি কেউ জানে না, আমার থেকে বেশি কেউ বোঝে না, আমি সর্বশ্রেষ্ঠ। এটা কিন্তু সিংহের কিন্তু কানেকশন একটা দেয়। তাই সিংহকে বলছি, এটা তিনটে বিষয়ে আপনারা সাবধান থাকুন এবং থাকতে বলেছি। এই বিষয় নিয়ে আলোচনা থাকবে। এবং সিংহের চেয়ে বর্তমান যে জায়গায় যেটা বলছি ফেব্রুয়ারি মাসের অর্থভাব শুভ। অর্থ আপনাকে কে দেবে? রাজকারক গ্রহ কে আপনার? আমি যদি বলি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চমপতি এবং দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমপতি। সেই অষ্টমে বর্তমানে রয়েছে শুক্র প্লাস রাহু এবং শনিযুক্ত হয়ে। শুক্র মানে শুক্র আপনার লগ্নে কি মিত্র? না, সে মিত্র নয়, শত্রু গ্রহ। এই শত্রু যখন অষ্টমে চলে গেল, সে কিন্তু শত্রু যখন আপনার অষ্টমে চলে গেল, সে কিন্তু মারকপতি হয়ে এই মিত্র কিন্তু আপনার তুঙ্গে হয়ে গেল। তুঙ্গি গ্রহ সব সময়ের জন্য পজিটিভ ফল দেয়, সে যেভাবেই থাকুক না কেন। অষ্টমভাবে থাকলে এবং অষ্টমে যেহেতু রাহু যুক্ত, সে কিন্তু অষ্টম ভাবস্থ অবস্থায় থেকে সে কিন্তু নেগেটিভ জায়গা থেকে কিছুটা হলেও পজিটিভ দেবে। এবং আপনার শুক্র কিন্তু আপনার তৃতীয়পতি এবং দশমপতি 3, 10, 8-এ গিয়েছে, সে দৃষ্টি করছে আপনার ধনস্থানে, কেতুকে দৃষ্টি করছে। তার মানে আপনার এখানে, তার মানে এখানে আপনার কিন্তু এই শুক্র আপনাকে কিন্তু কিছু ধন দিতে পারে। আমি কিন্তু লিখেছি ধনস্থান শুভ, এবং আপনার বর্তমানে রাশি বা লগ্নের উপরে শনি কিন্তু দৃষ্টি করছে এবং বুধ এবং ট্রানজিট গ্রহগুলো আপনার কোথায় রয়েছে? মঙ্গল রয়েছে দ্বাদশে। প্রথমেই যেটা আমি সাবধান অবলম্বন করতে বলবো সেটা হচ্ছে তৃতীয় ভাব থেকে।
আপনার যদি লগ্ন সাপেক্ষ বা রাশি সাপেক্ষ, যেহেতু আপনার 2, 3 চতুর্থে রাহুর দৃষ্টি করছে, চতুর্থে শনিদেব দৃষ্টি করছে এবং তৃতীয় দৃষ্টি করছে আপনার মঙ্গল। এই মঙ্গল কিন্তু আপনার ভাগ্যপতি হয়ে সপ্তম, অষ্টম, নবমপতি মঙ্গল এবং চতুর্থপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু আপনার নিচস্থ, তৃতীয় দৃষ্টি করছে। তার মানে আমি বলবো আপনার ক্ষেত্রে বলবো মাতৃস্থান থেকে আপনি ভালো ফল পাচ্ছেন না। মা, বোন, ভাই বোনের থেকে আপনি কিন্তু ভালো ফল পাচ্ছেন না বা পেতে পারেন না। যাই হোক, অর্থ আপনার আসবে। এবার যে বিষয় নিয়ে আলোচনা থাকবে, সব বিষয় নিয়ে আলোচনা থাকবে। শরীর কেমন যাবে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন যাবে এবং শুভ লিখেছি এই বিষয়ে আলোচনা করব। বন্ধু বান্ধবের রিলেশনশিপ কেমন হবে, আত্মীয় স্বজনের থেকে রিলেশনশিপ কেমন হবে, শরীরের থেকে কোনো রকম মানে কোনো বাড়িঘর হওয়ার জায়গা আছে কি না, সন্তান মেধা নিয়ে বা নিজস্ব ব্যক্তিগত নিয়ে এবং সন্তানের পড়াশোনা কেমন করবে, স্থায়িত্ব কোনো কর্ম হবে কি না, এই বিবাহ জীবন বা ম্যারেজ লাইফ বা বিবাহ জীবন নিয়ে কোনো সমস্যা আসবে কি না, ব্যবসা কেমন যাবে, শরীরের দিক থেকে কোনো বা শরীরের দিক থেকে কোনো রোগ হবে কি না বা প্রতিরোধ করতে পারবেন কি না। আমি যেটা সব সময় বলি, কখনোই অষ্টমকে কখনোই মিত্র ঘর ভাববেন না। আমি ভাবি না, কারণ ভাবি না একটা কারণেই। দেখুন, একটা ধরুন আপনি যে চলছেন বা বেঁচে আছেন, এটা কিসের জন্যে? এনার্জি। আপনার যদি এনার্জি লেভেল চলে যায় তাহলে আপনি কিন্তু বাঁচতে পারবেন না। এই এনার্জি, আপনি বিছানায় শুয়ে থাকবেন, তাই বাঁচার ইচ্ছা আপনার থাকবে না। এই অষ্টমের অষ্টমকে কিন্তু মিত্রভাব ভাববেন না, বা আমি থার্ড হাউসকে সবসময় মিত্রভাব ভাবি সব সময়। বইয়ে লেখা থাকবে এবং প্রচুর অ্যাস্ট্রোলজি বইয়ে লেখা থাকে বা দেখবেন অষ্টমে অষ্টমে হানি বা মিত্রভাব আমি কিন্তু মানি না। এটা হচ্ছে আধ্যাত্মিক চেতনার পাওয়ার, গোপনীয় জায়গার এবং ফাটকা যাওয়ার ঘর, রোগের আতুর ঘর যাকে বলা যায়, মিত্র বলতে পারি না। তাই এনার্জি যদি আপনার ফুল থাকে, মিত্র কিন্তু আপনাকে এক চুল বেঁকাতে পারবে না। যাই হোক, অষ্টম গেল, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, তাই সব নিয়ে আলোচনা থাকবে, সঙ্গে থাকুন। প্রথমে যদি বলি শরীর কেমন যাবে, শরীরের ক্ষেত্রে বলবো খুব একটা ভালো যাচ্ছে না বা ভালো যাবে না। কারণ ভালো যাবে না, শনি আপনার লগ্নের ওপর বা রাশির ওপরে দৃষ্টি করেছে ফুল ফর্মে, সেক্ষেত্রে আবার মঙ্গল আবার রয়েছে বর্তমান নিচস্থ, মানে ফোর্থ হাউসের মালিক।
ফোর্থ মানে হচ্ছে নিজের শরীরের, কিন্তু ফোর্থ মানে হচ্ছে আপনার নিজের শরীরের একটা, এই যখন বলি ফোর্থ হাউসের যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনি ভালো সুখ পাবেন না। হয়তো বাড়িতে গেলেন রোগগ্রস্ত হয়ে গেলেন, বাড়িতে নেগেটিভ এনার্জি ভরে গেছে, তাই আপনার শরীরটা ভালো যাবে না। বাস্তুটাকে মেনটেন করতে হবে বা মাতৃভাব থেকে এটা হচ্ছে ফোর্থ হাউস। এবার কিন্তু এই শরীরের জায়গা থেকে খুব একটা বেটার ফল দেবে না বা দেখতে পাচ্ছি না। পারলে ডাক্তারের শরণাপন্ন হবেন, বিশেষ করে আপনাকে ভুগতে হবে এই বিষয়ে। যারা মা বোনেরা আছেন বা আছো তাদের ক্ষেত্রে বলবো গাইনকের যে সমস্যা আপনাকে কিন্তু একটা ভুগতে হবে এবং ট্রিটমেন্ট করতে হবে। হার্টজনিত সমস্যা, পায়ে গিঁটে ব্যথার জন্য বা হার্ট যে অর্থোপেডিক জায়গায় কিন্তু সাবধান কিন্তু অবলম্বন করতে হবে, সেটাকে ডাক্তারের সুপরামর্শ আপনাকে নিতে হবে বা গ্রহণ করতে হবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে যে শরীরের যে রোগগুলো প্রতিরোধ করতে পারবেন কি না, হ্যাঁ শরীরের রোগগুলো প্রতিরোধ বা প্রতিবেদন করতে পারবেন বা ডাক্তারের ট্রিটমেন্ট আপনি করতে পারবেন। এবার যদি বলি আপনি আপনার সেভিংস বা অর্থ কতটা জমবে, দ্বিতীয় যেহেতু আপনার কেতু রয়েছে এবং সেই কেতুকে দৃষ্টি করছে শুক্র, এবং যেহেতু আপনার দ্বিতীয় কেতু রয়েছে কন্যার ক্ষেত্রে, এই কন্যা ক্ষেত্রে আপনার রয়েছে কেতু বর্তমান এবং সেখানে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি। কেতুর কিন্তু নেগেটিভ, এই নেগেটিভ কিন্তু আপনাকে কাটিয়ে দেবে এবং আপনার অর্থ জমবেই জমবে। কিন্তু আবার আপনার গৃহে কোনো চুরি হতে পারে, আপনার কোনো ধনস্থান থেকে চুরি হতে পারে, কোনো কিছু হারিয়ে যেতে পারে, কোনো কিছু চিটিং হতে পারে, হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন, হয়তো টাকা পেলেন না। যদি আপনি দ্বিতীয়স্থ কেতু যদি কোনো সময়ের জন্য যদি আপনি ফাঁকি দেন বা কর্ম করলেন বা আপনি টাকা দিলেন না, তাহলে কিন্তু মানে যেহেতু তৃতীয়স্থ আপনার নেগেটিভিটি একটা জায়গা যেখানে শনি দৃষ্টি করছে এবং আপনার ক্ষেত্রে শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে বর্তমান রয়েছে আপনার তৃতীয় পতি হয়ে কিন্তু বলবান অবস্থায়। এই তৃতীয় পতি যখনই শুক্র চলে গেল তুঙ্গ অবস্থায়, অষ্টমে দ্বিতীয় দৃষ্টি করছে, তার মানে কি হলো, আপনার আর্থিক দিক থেকে আপনি আর্থিক দিক থেকে একটা ডেভেলপমেন্ট করতে পারবেন বা সেভিংস কিছুটা হলেই করতে পারবেন। এবং যেটা চুরি হয়ে গেছে, যেটা বললাম কথাটা, এই শুক্র দৃষ্টি করার জন্য এই শুক্র কিন্তু আপনার তৃতীয় পতি এবং আপনার দশম পতি আয় করে, কর্ম করে বা কর্মের মাধ্যমে আপনি কিন্তু অর্থ রোজগার করতে পারবেন। এবং যদি আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, তাকে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু টাকা আপনি নিতে খুব আপনার কষ্ট হবে। তাই বাকিতে কোনো কর্ম করবেন না, দরকার হলে আপনি দান করে দেন, কিন্তু বাকি দিলে কিন্তু আপনি টাকা পাবেন না, যাকেই দিন না কেন। তাই এটা করবেন না, তাতে সেভিংস কিন্তু আপনার নষ্ট হবে। এবার আসবো থার্ড হাউস নিয়ে।
আপনার এনার্জি লেভেল বা আপনার বন্ধুবান্ধব বা আপনার পারিপার্শ্বিক বা আত্মীয় স্বজন, তারা আপনার সাথে কি ফল দেবে বা কি করতে পারে। এবার যেহেতু আপনার তৃতীয় পতি তুঙ্গ হয়ে গেল, সেই তৃতীয় পতি তুঙ্গ হয়ে যাওয়ার জন্য সেই শুক্র কম্বিনেশন জায়গা থেকে আপনার কিন্তু যে রিলেশনশিপগুলো আছে, যেগুলো হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসার থেকে আপনার কিন্তু ক্লায়েন্ট বাড়বে। যদি আপনি গার্মেন্টসের ব্যবসা করছেন বা সোনার উপর ব্যবসা করছেন বা আপনি হয়তো রাখি মালের ব্যবসা করছেন, যেগুলো আপনাদের মানে সৌন্দর্যর ব্যবসা করেন, এসি ফ্রিজের হয়তো ব্যবসা করছেন বা জমি জায়গার ব্যবসা করছেন বা আপনি কোনো টেকনিক্যাল ব্যবসা করছেন বা গাড়ির পার্টস বিক্রি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। এবার আসবো ফোর্থ হাউস নিয়ে। আপনার শরীরের কিন্তু রোগ কিন্তু বাসা বৃদ্ধি করবে বা করছে। বিশেষ করে যাদের গাইনকের প্রবলেম আছে, মা বোনেদের বা আছো বা আছেন, তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধান হয়ে যান। বিশেষ করে নিম্নাঙ্গের জায়গা থেকে গুহ্যদ্বারের সমস্যা, অর্শ হওয়ার সম্ভাবনা খুব বেশি দেখাচ্ছে এই অর্শের কারণ। সেখানে রাহু দৃষ্টি করছে ফোর্থ হাউসে, মানে বৃষ্টি হচ্ছে আমাদের গুহ্যদ্বার, সেই গুহ্যদ্বারে কিন্তু দৃষ্টি করছে শনি প্লাস রাহু প্লাস বৃহস্পতি। সুগার থেকে সাবধান থাকুন, থাইরয়েড থেকে সাবধান থাকুন। বাড়ি ঘরের থেকে কিন্তু একটা অশান্তি একটা বৃদ্ধি করছে, পারিবারিক একটা অশান্তি বৃদ্ধি দেখাচ্ছে এবং বাড়ির পাশাপাশি অসুবিধা কোনো রকম হতে পারে এবং আপনার ফোর্থে কিন্তু মায়ের সাথে মতবিরোধ করবে, শরীরটা নিয়ে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। এই ডাক্তারের সুপরামর্শ নেওয়া প্রয়োজন রয়েছে। এবং আপনার ফোর্থে যে মায়ের সাথে মতবিরোধ কিন্তু করবে, মাতৃস্থানীয় কোনো মহিলা দ্বারা মানে আপনার মানে কোনো খারাপ একটা দেখাচ্ছে, মহিলার সাথে কিন্তু কোনো মহিলার সাথে কিন্তু আপনার একটা সমস্যা সৃষ্টি করতে পারে। যেহেতু দ্বিতীয় কেতু রয়েছে, আপনার লগ্নের এন্ট্রি, এই লগ্নের বা এন্ট্রির কিন্তু দুটোই এন্ট্রি, সেক্ষেত্রে বলবো, সেখান থেকে বলবো সাবধান অবলম্বন করুন। কোনো রকম কথা আপনাকে বলা যাবে না এবং সেখানে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল দেবে। এবং যারা বাড়িঘর করার চেষ্টা করছেন তারা অবশ্যই এগোতে পারেন, কিন্তু জন্মচাট বিচার করে। বাড়ি ছেড়েও হয়তো আপনাকে চলে যেতে হতে পারে। এই রাহুর কানেকশন কিন্তু খুব বাজে জিনিস। এই ফিফথ নিয়ে আসবো, এই ফিফথ হাউস নিয়ে আপনার পঞ্চমপতি বৃহস্পতি সে রয়েছে আপনার দশমে। আপনার নিজস্ব চেষ্টায়, নিজস্ব প্রচেষ্টায় কিন্তু আপনার কর্মলাভ হবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি হবে।
দেখবেন ফেব্রুয়ারি মাস থেকে অবশ্যই আপনার বৃদ্ধি হচ্ছে বা হবে, কারণ অষ্টমে রয়েছে রাহু। যদি আপনি ইউটিউবার হন বা অনলাইনে কোনো ব্যবসা করছেন বা কোনো ফিনান্সিয়াল কোনো ব্যবসা করছেন বা আপনি কোনো হয়তো অনলাইনে মানে মেকআপ আর্টিস্ট বা শুক্রের যে কারুকার্য বা ভালো ইউটিউবার হতে গেলে কিন্তু মানে শুক্রের একটা কানেক্টেড থাকতে হবে এবং বুধকেও থাকতে হবে। এই পঞ্চমপতি যেহেতু আপনার বৃহস্পতি, সে রয়েছে দশমে এবং শুক্রই ঘরে এবং তৃতীয় দৃষ্টি করছে। এই মুখের ভাষার জন্য, মুখের কথার জন্যে আপনাকে লোক কিন্তু ভালোবাসবে। এবং আপনি যদি ভালো ইউটিউবার হন বা বিউটিশিয়ান হন বা আপনি যদি কোনো লেকচারার হতে পারেন, যেমন দেখবেন সিংহ রাশির কিছু কিছু ব্যক্তি আছে তারা সৌন্দর্যপ্রিয় হয় এবং আর্টিস্ট আছে, ভালো কানেকশন দেখাচ্ছে, অর্থনৈতিক একটা পরিকাঠামোর দিক থেকে একটা ভালো ইনকাম কিন্তু করবে। এই নিজস্ব ব্যক্তিগত কিন্তু ইনকাম আপনি কিন্তু করবে, বৃদ্ধি করবে। এবং এই ষষ্ঠ ভাব থেকে বলি, এই লগ্নপতি আপনার এই স্থায়িত্ব কিন্তু আপনার বৃদ্ধি করবে। যে কোনো স্থায়িত্ব কর্ম কিন্তু, কারণ আপনার লগ্নপতি ষষ্ঠে, যে কোনো স্থায়িত্ব কিন্তু কর্ম বৃদ্ধি করবে, যে কিন্তু কর্মের স্থায়িত্ব কিন্তু বৃদ্ধি করবে, সেখানে সম্মান আপনার বৃদ্ধি করবে। কারণ আপনার ষষ্ঠ ভাবস্থ ওই দ্বিতীয় পতি এবং লগ্নর অধিপতি বা রাশির অধিপতি সে থাকছে আপনার ষষ্ঠে। সে ষষ্ঠে থাকার জন্য কিন্তু আপনার কর্মের জায়গা থেকে বাহবা আসতে পারে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট আসতে পারে। এবং কিন্তু ষষ্ঠস্থভাবে কিন্তু রাহু তুঙ্গে আছে এবং ষষ্ঠস্থ, এই ষষ্ঠস্থ হচ্ছে আপনার রোগের কতটা প্রতিবেদন হবে। ষষ্ঠ হচ্ছে আপনার রোগের কতটা প্রতিকার করতে পারবেন আপনি এবং ট্রিটমেন্ট। কারণ হচ্ছে বলে দিই, বুঝিয়ে দিই, বুঝতে পারবেন। অষ্টম যদি আপনার বুধ হয়, অষ্টমের ট্রিটমেন্ট, সপ্তম, অষ্টম, নবম, একাদশ, ষষ্ঠ ভাব থেকে ট্রিটমেন্ট কতটা পেলেন, তার মানে হচ্ছে তৃতীয়, পঞ্চম, তৃতীয়, চতুর্থ ভাব, শরীরের চতুর্থ ভাব গেল, ট্রিটমেন্টের জায়গা গেল। এখানে ষষ্ঠ অবস্থা থেকে আপনি কিন্তু কর্মের স্থায়িত্ব বৃদ্ধি করবে, এটা নিয়ে সমস্যা কিছু নেই। আসবো সপ্তম ভাব নিয়ে, দাম্পত্য জায়গা, বৈবাহিক জায়গা এবং ব্যবসার জায়গা কতটা আপনি রিকভার করতে পারবেন। সপ্তমে আপনার আছে এখন শনি। যারা অটোমোবাইল ব্যবসা করছেন, যে কোনো লোহার ব্যবসা যারা করছেন, গাড়ি হতে পারে, অটোমোবাইল হতে পারে, লোহা বা হাতুড়ি দিয়ে কোনো কাজ করতে পারেন, লোহা যেটা খুব কষ্টদায়ক কাজ, যে শনি কিন্তু লোহাকে কানেক্টেড করে। টোটোর ব্যবসা, গাড়ির ব্যবসা, লোহার যে কোনো রিকমেন্ড, যে কোনো লোহার রেকমেন্ডের ব্যবসা কিন্তু আপনি অবশ্যই করে করতে পারবেন। যেহেতু আপনার সপ্তমস্তভাবে রয়েছে আপনার শনি, সেই শনি কিন্তু আপনাকে সব সময়ের জন্য কর্মের একটা প্রচেষ্টা বা কর্মের একটা ব্যবসায় কিন্তু দিতে পারে। যেহেতু শনি আপনার অষ্টম এবং সপ্তমপতি এবং অষ্টমপতি, সেক্ষেত্রে বলবো শনি কিন্তু আপনাকে দিতে পারে। এবার যদি অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম ভাবে রয়েছে শুক্র প্লাস রাহু। এই শুক্র প্লাস রাহু থাকার জন্য অষ্টমস্থ ভাবার থেকে এবং মহিলা যারা রয়েছেন তাদের কিন্তু গাইনকের সমস্যা, বিশেষ করে গাইনকের সমস্যা, বায়ু গ্যাস হতে পারে এবং আপনার থেকে কোলেস্ট্রল হতে পারে এবং মেয়েদের যে সমস্যাগুলো থাকে সেইগুলো বৃদ্ধি করতে পারে। সেইখান থেকে আপনাকে কিন্তু ট্রিটমেন্ট করতে হতে পারে, ডাক্তার দেখিয়ে কিন্তু ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করতে হবে। রাহু কিন্তু সর্বসময়ের জন্য কিন্তু গ্যাস দিতে পারে। এই শুক্র যেহেতু কানেক্ট হয়ে গেল, শুক্র কানেক্ট হলেই কিন্তু সেখানে একটা কথাই বলবো, ক্যারেক্টার কিন্তু লেস হতে পারে। কারণ শুক্র যখনই চলে গেল রাহুর সাথে যুক্ত হয়ে গেল, সেখানে কিন্তু আপনাদের একটা শারীরিক উত্তেজনা কিন্তু বৃদ্ধি করবে এবং শারীরিক উত্তেজনা বৃদ্ধি করার জন্য কিন্তু আপনাকে কিন্তু একটা শারীরিক ডিস্টারবেন্স শুরু করবে। সেক্ষেত্রে কিন্তু অর্থেরও কিন্তু একটা ভালো প্রকল্প দেখা যাচ্ছে। যদি কোনো মহিলা বা পুরুষ যদি অবৈধ কাজে যদি লিপ্ত থাকেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু অর্থ বৃদ্ধি করবে, বা ইনলিগাল যদি কর্ম করেন বা ব্যবসা করেন তাদের কিন্তু অর্থ কিন্তু বৃদ্ধি করবে। যেহেতু শুক্র দৃষ্টি করবে তৃতীয় এবং রাহু দৃষ্টি করবে মানে 12 নম্বর ঘরে, মানে দ্বাদশে, ইনকাম আসলেও কিন্তু ইনকাম নষ্ট হয়ে যাবে। এবার ভাগ্যভাব নিয়ে যদি আসি, নবম ভাব নিয়ে, আপনার নবমপতি মঙ্গল সে রয়েছে আপনার দ্বাদশে। এই সেই দ্বাদশ ভাবে কিন্তু দৃষ্টি করছে রাহু, আবার সেই রাহু দৃষ্টি করছে আবার ফোর্থ হাউসে, আবার দৃষ্টি করছে আপনার ভাগ্যে। এই নবমপতি মঙ্গল এখন নিচস্থ, ভাগ্য একটু ডিস্টারবেন্স হলেও কিন্তু দ্বিতীয় দৃষ্টি করছে, এই ফোর্থে কিন্তু মঙ্গল দৃষ্টি করছে। সেখানে কিন্তু আপনার আর্থিক বা ভাগ্য খুব একটা খারাপ যাবে না, হুটহাট করে ভাগ্য উন্নতি হবে বা ডেভেলপমেন্ট দেবে হুটহাট করে এই ভাগ্যপতি হওয়ার জন্য। যেহেতু মঙ্গল হচ্ছে ভাগ্যের অধিপতি, এবার যেহেতু 2025 হচ্ছে মঙ্গলের বছর, এই মঙ্গলের বছর অনুযায়ী কিন্তু একটা শ্রীবৃদ্ধি জায়গা তৈরি করবে বা ভাগ্যের ডেভেলপমেন্ট তৈরি করবে। কিন্তু আপনার গুরুজনের কিন্তু প্রাণহানির আশঙ্কা বা তার পেছনে অর্থ ব্যয় কিন্তু আপনার হতে পারে।
এবার আসবো কর্মভাব নিয়ে যদি আসি, কর্মপতি হচ্ছে শুক্র, সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি বিরাজমান। এবার শুক্র কিন্তু তুঙ্গ অবস্থায়, তার মানে আপনার দশমপতি যখন তুঙ্গ হয়ে গেল এবং অষ্টমভাবে হয়ে গেল, কর্মভাব দিয়ে কিন্তু দারুণ জায়গায় ডেভেলপমেন্ট দেবে এবং সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গা থেকে আর্থিক ডেভেলপমেন্ট, আমি যেটা থাম্বনেলে লিখেছি দেখুন, অর্থভাব কিন্তু শুভ, তিনটি বিষয়ে সাবধান, যেটা প্রথমেই বললাম, মাতৃভাব নিয়ে সাবধান থাকতে হবে, মায়ের কাছ থেকে সাবধান থাকতে হবে এবং কোনো ইনলিগাল কর্মে যদি জড়িয়ে থাকেন সেখানে সাবধান থাকতে হবে এবং কর্মভাব থেকে রাহু ডেভেলপমেন্ট দেখাচ্ছে, সেখানে কোনো সমস্যা নেই। আয় ভাব নিয়ে যদি ষষ্ঠস্থ ভাব নিয়ে যদি আসি, আয়পতি আপনার আয়পতি বুধ এবং রাশির অধিপতি বুধ, সেক্ষেত্রে আয়ের অধিপতি থাকছে আপনার ষষ্ঠে, সে দৃষ্টি করছে আপনার দ্বাদশে এবং তার সাথে রবি কিন্তু রবিকে সঙ্গে নিয়ে এবং লগ্নের এবং রাশিকে সঙ্গে করে নিয়ে একটা ডেভেলপমেন্ট জায়গা কিন্তু একটা তৈরি করবে কর্মের জায়গা থেকে। আয় যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনাকে বুধের শরণাপন্ন কিন্তু আপনাকে হতে হবে। এই ষষ্ঠ ভাব নিয়ে এই কর্মের স্থায়িত্ব ভাব থেকে কিন্তু আপনাকে ইনকামে রিকমেন্ড একটা করবে, এটা হলফ করে বলা যাচ্ছে। এই অর্থভাব শুভ এবং ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয় কিন্তু আপনার হবে, অর্থ প্রচুর উপার্জন হবে। আপনি হয়তো বাবার জন্য প্রচুর করেছেন বা মায়ের জন্য প্রচুর করেছেন, কিন্তু ফিডব্যাক হবে আপনার জিরো বা পাচ্ছেন। কারণ সিংহের ক্ষেত্রে দ্বাদশে রয়েছে মঙ্গল, শরীরের ইমিউনিটি পাওয়ার বন্ধ হয়ে যাবে বা কমে যাবে এবং ডাক্তারের কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন রয়েছে। নার্ভ ডিসিজ বা নার্ভের সমস্যা বা মুখে কোনো পেন হতে পারে, বুক ধরপড় করতে পারে বা ট্রিটমেন্ট করতে গেলে কিন্তু আপনার টাকা কিন্তু নষ্ট হতে পারে বা অসৎ জায়গায় ব্যয় হবে। সৎ জায়গায় কোথাও ব্যয় দেখছি না, যাকে বলে অপাত্রে দান। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।